হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আর আমরা সবাই খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর ঘড়ির কাঁটা হচ্ছে এখন দুটোর ঘরে। আজকের ব্লগটা এখন থেকে শুরু করার কারণ হচ্ছে কি বলতো, আজকের হচ্ছে বিকালবেলা এক জায়গায় বেরোনোর আছে। প্রত্যেকদিন সেই সকালের কাজকর্ম শুরু করি তো, মানে তখন থেকেই তোমাদের সঙ্গে blog শেয়ার করি। আজকে ভাবলাম একটু বেলা থেকে ব্লগটা শুরু করা যাক। অনেক দিন কোথাও বেরোইনি। আগে আমরা প্রত্যেক রবিবার একদম নিয়ম রুটিন করে বেরোতাম, এখন অনেক দিন মানে কোথাও যাওয়া হয় না রবিবার করে।
কাঁচা লঙ্কা খাবো,
কাঁচা লঙ্কা।
ঝাল হবে কিনা জানি না।
আজকের হচ্ছে কাঠের জালের মাংস হয়েছে আর ভাত হয়েছে। মাংস থেকে যে গন্ধটা হয়েছে না, আর মাংস কে করেছে বলো তো? তো চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, সবাই সঙ্গে থেকো। আর যারা নতুন দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। হ্যাঁ, সব ভাত ধরে দিচ্ছি একে একে, একদম গরম গরম ভাত হয়েছে।
বাচ্চাগুলো ছাড়া রয়েছে।
হুম,
না, বাচ্চাগুলোকে টিনের ঘরে রাখা আছে।
হ্যাঁ
আমি লেবু খাবো না, আমার ওষুধ আছে না।
হ্যাঁ।
মাংস ঝোলের কালারটা দেখো একবার, হেভি হয়েছে। ব্যাস। তো বন্ধুরা আমাদের খাওয়া হয়ে গেছে। আগে ওর মাটাকে খাইয়ে পাঠিয়ে দিই, তারপরে বাচ্চাগুলোকে বার করে খাওয়াবো। নাহলে না মাটাকে দেখলে খাবে না। যা খা, ডালিয়াটা পড়েই আছে, যা যা খা।
আস্তে করে ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে সব কটা দেখো।
চাঙ্গু মঙ্গু ছাঙ্গু
চাঙ্গু পাঙ্গু, লাঞ্চ টাইম, লাঞ্চ টাইম, আ যাও আ যাও আ যাও।
লাগান মাগান ছাগান, এটা খোলো।
দাঁড়াও এটা সরাই।
পায় না কি করে, পেটে খিদে একদম ভর্তি।
আরে সবাই পাবি, আস্তে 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 আস্তে।
আর ওর মা তো দুধ দেয় না।
এটা কিরকম খাই দেখো না এখন।
সাদাটা বাঘা ভালো খায়। মা দুধ দেয় না তো কি করবে, খেতে পাবে না।
এই যে এটা চেল্লাই
এতদিন দুধ ভাত খেয়েছে, এটা নিয়ে যাই, এটা ধুয়ে জল দিয়ে দেবো।
কেমন করে খেলো দেখলে।
সব শুয়ে পড়ে গড়িয়ে খাচ্ছে হাড্ডি। খাইয়ে দাইয়ে ওদেরকে ঢুকিয়ে দিয়েছি ওদের ঘরেতে। এবার আমরা শোবো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, দেখতে হবে না। খেয়েছো তো পেট ভরে, এবার ঘুমো করো। হ্যাঁ তো থাক, ওরা শুক, এবার আমরাও গিয়ে একটু শুই।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা কিন্তু সাড়ে ছটার ঘরে। সন্ধে দিয়ে উঠে একদম চা মানে বাড়ছি, চাটা করেছে ও, দুধ চা। চা খেয়ে দিয়ে উঠে না এক জায়গায় বেরোবো, ঠোঁটে লিপস্টিক লাগানো আছে দেখে বুঝতেই পারছি, মানে হালকা হালকা রেডি হয়ে গেছে, শুধু জামাটা পরলেই হবে। মা বাবাকে আগে দিয়ে আসি, দিয়ে তারপরে খেয়ে দিয়ে একদম বেরিয়ে যাবো। একদম রেডি সেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে বিকালবেলায় বেরোবো কি না বেরোবো ঠিক মনে নেই, তবে আর একবার বলে দিচ্ছি। ওই যে রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি হচ্ছে বিশালে। কিছু কেনাকাটি করার আছে, কি কিনবো সেটা জানি না, কিন্তু কিছু কেনাকাটি করার আছে, টুকটাক জিনিস। আর হচ্ছে সেলুনেও চুল কাটবে, মঙ্গলবার থেকে থাকবে না, ও চলে যাবে বাইরে কাজে চার দিনের জন্য, ওই জন্য একেবারে চুলটা কেটে নেবে। আর আমি এই যে শক্তিমান জামাটা পরেছি, আর এই শক্তিমান জামাটা নাম দিয়েছে ও, বলছে শক্তিমান জামাটা পরো, এই জামাটা ওর খুব পছন্দের। আর ও মুখে লাগালো নারকেল তেল, কোনোদিন আজ পর্যন্ত কোনো জিনিস লাগায় না, বললেই না নারকেল তেল, তাই চমকায়।
তাতে গ্ল্যামার বেড়ে যাচ্ছে দিন দিন। চল আচ্ছা।
চলো, চৈত্র সেলের জন্য বাইরে এরকম লাগিয়েছে না?
না না, সময় সেল থাকে
না বাইরে তো কখনো লাগায় না। বাহ, নীল কালারের টপটা ভালো লাগছে।
সেদিনকে ছিল। আমি আমি সেদিনকে তিরিশ করে তিনশো তিরিশ করে।
কত
কি সুন্দর সুন্দর পর্দা দেখো।
কালারটা ভালো লাগছে দেখো আম্পু, কিন্তু ফোনে কি কালার আছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, দেখো দুশো উনিশ টাকা করে পর্দা, কিন্তু এই পর্দা ভালো, মশাই নেট দেখো।
নেট নেট মতো, এগুলো নেট নেট মতো।
হ্যাঁ
আজকে কি স্পেশাল অফার দিয়েছে নাকি এত বকবক করছে?
জানি না,
এটা ডোর কার্টেন, উইন্ডো কার্টেন দেখো কোথায় লেখা আছে, সবই ডোর কার্টেন লেখা আছে।
না না আছে আছে উইন্ডো কাটানো
এই তো উইন্ডো, এগুলো এগুলো হচ্ছে উইন্ডো, এইদিকেরগুলো।
এটা
হ্যাঁ এই তো বিস ক্যাফে, এটা দারুণ খেতে।
কত করে দেবো? তিরিশ টাকা করে।
আরেকটা নাও, পুরো কফি ফ্লেভার। এটা বড়দি আমাকে দিয়েছিল, ওই যে ও ব্যাঙ্গালোর থেকে এনেছিল,
এক লিটার নাকি?
দু দু লিটার।
না না এক লিটার।
আধা ঘন্টার মধ্যে আমাদের সব কেনাকাটি হয়ে গেল, আবার বেরিয়েও গেলাম। মানে ও এত তাড়াহুড়ো করলো, একটু শান্তি করে ঘুরতেও পারলাম না। শুধু যেটা কেনার ছিল সেখানেই গেছি, আদারওয়াইজ আর এই দিক সেদিক করে কোনো জায়গাতেই যাওয়া হয়নি। ওই জন্য আধা ঘন্টার মধ্যে বেরিয়ে পড়তে পারলাম।
চুল কাটতে হবে না ওখানে, আবার ওখানে আবার কত লাইন পড়বে যেতেও যাবে।
ও যাবে আবার সেলুনে, সেলুনও হচ্ছে লাইন পড়ছে, প্রচণ্ড ভিড় ওখানে। আজকের ঘুরতে পারলাম না বলে ও আমাকে বলছে ঠিক আছে সামনের রবিবারে নিয়ে আসবো, তখন ঘুরবে তুমি, একদম চারটে থেকে এনে ছেড়ে দেবো। তুমি এই মল, মানে পাশাপাশি তো অনেকগুলো মল আছে এখানে, বিশাল, এম বাজার, বাজার কলকাতা, আর কি জানি আছে। পরপর সবকটা একসঙ্গে চারটে থেকে চারটের সময় এনে ছেড়ে দেবো, তুমি পরপর এক সবকটা ঘুরে নেবে। সেলুনে চলে এসেছি, আর আমি দুটো বড়া এনেছি, যেহেতু অনেকক্ষণ বসে থাকতে হবে তো বোর হয়ে যাব, ওই জন্য দুটো বড়া খাবো, ডালের বড়া বসে বসে। আর ওই যে ও গেছে ভিতরে, আমি মশার কামড়ে বসে শেষ হচ্ছি, আর ও হচ্ছে হেড মাসাজ নিচ্ছে। শুধু আমাকে বাড়িতে বলে কি কাকার মতন মাসাজ করে দিতে পারো না, কাকা এত সুন্দর মাসাজ করে দেয়। ও ঘুমিয়েই পড়ছে, কত আরাম দেখো না। বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নেবে কাকা কেমন হেড মাসাজ দেয় আমাকে। আর কাকার কাছে না ও একদম ছোট্ট, মানে পাঁচ বছর ছ বছর বয়স থেকে ও মানে চুল কাটা থেকে শুরু করেছে এখনো পর্যন্ত, মানে একদম ছোট বয়স থেকে কাকা ওকে দেখেছে তো একটু বেশি ভালো করেই মাসাজ করে দেয়।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসেই সবার ফার্স্ট ওদের জন্য হচ্ছে বরমশাই লাইটের ব্যবস্থা করে দিচ্ছে। তো লাইটের ব্যবস্থা একদম ফাইনাল হয়ে যাক, তারপরে তোমাদের দেখাচ্ছি। আসলে কি বলতো, এই অন্ধকার থাকলে না আরও বেশি মশা আসছে, ওই জন্য লাইটের ব্যবস্থাটা করে দিচ্ছে।
তো দেখো লাইটের কাজ হয়ে গেছে কমপ্লিট, আর একটা মশার ধূপ দিয়ে দিই আর তোমাদের দেখাই কেমন লাইট হয়েছে। এই দেখো, এই দেখো,
অনেক লাইট হয়েছে তাও, ওইটুকুতে একদম যা অন্ধকার ছিল, যা অন্ধকার ছিল অনেক ঠিক আছে কি।
হ্যাঁ আমি কিন্তু ফ্ল্যাশ লাইট অফ করে দিয়েছি, এবার দেখে বুঝতেই পারছো তোমরা, এবার তোমরা দেখে বুঝতেই পারছো কতটা আলো হয়েছে না হয়েছে। এই লাইটটা ভেতর থেকে পয়েন্ট করে দিয়েছে ও। তো বন্ধুরা দেখলেই ওদেরকে খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে আমার বরমশাই, লাইটারে লাগিয়ে দিয়ে। একদম ঘুটঘুটিয়া অন্ধকার ছিল, তার থেকে লাইট অনেকটা সুন্দর লাইট হয়েছে। আর লাইটে না, লাইট জ্বলে দেখবো অতটা মশাও আসে না যতটা মশা অন্ধকারে থাকে। আর রাত্রিরে ওদের ওই দুপুরে যেমন দিয়েছিলাম মাংস দিয়ে ভাত, এখনও মাংস দিয়ে ভাত দেবো আর জল খাওয়াবো, আর ওরা ওখানেই শোবে, মানে পাঁচটা দিন ওখানেই শোবে। তারপরে ও আবার বাইরে থেকে চলে এলে আবার যেখানে রাখতাম ক্যারেটের ভেতর ওখানেই রাখবো। তো চলো দেখিয়ে দিই তোমাদের সঙ্গে যে কী কী কেনাকাটি করে আনলাম। আর এই হচ্ছে জানালা দুটো পর্দা এনেছি, এই
খুব পছন্দ এটা আমারও,
মায়ের পছন্দ হয়েছে। মা বলছে, তোমরা হয়তো বুঝতে পারছো না কালারটা কিরকম, এই দেখো সামনে থেকে,
মনটা যেন আমার একবার শান্তি হলো গো।
হালকা গোলাপি
এই দেখো
ঢাকার
তো দুটো পর্দাই দুটো পর্দাই সেম এনেছি, দুদিকে থাকবে। আর এনেছি একটা দেড় লিটারের জলের বোতল, ওর মানে ঠান্ডা জল নিয়ে যাবে। এর আগের দিন যে স্টিলেরটা নিয়ে এসেছিলো ওটা তো ছোট, আর এটা এনেছে দেড় লিটার, অনেকটা জল ধরবে।
এটা গাড়িতে থাকবে, এটা গাড়িতে থাকবে সবসময়।
এটা সবসময় গাড়িতে রেখে দেবে। এই হলো কেনাকাটা, ঠিক আছে। আর এনেছি আমার কয়েকটা ইনার ওয়্যার, ওগুলো তো আর দেখানো যাবে না, ওই যে এই হলো তিনটে কেনাকাটা। মানে আধা ঘন্টায় বুঝতেই তো পারছো, আধা ঘন্টায় কি আর কিনবো আর কি বা ঘুরবো। জাস্ট এই যে কটা জিনিস কেনা ছিল কিনেছি আর বেরিয়ে চলে এসেছি, মানে এদিক সেদিক ঘুরিও নি আর দেখিও নি কি আছে না আছে। এখন সময় হচ্ছে রাত্রি পৌনে এগারোটা বাজে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আর ওইদিকে ও ভাত মেখে দুটো আলাদা আলাদা করে নিয়েছে, মানে এই মা ওই মাটাকে এক জায়গায় দেবে আর বাচ্চাগুলোকে আরেক জায়গায় দেবে।
বলছি বাচ্চা
আগে ওখানটায় মাটাকে দিয়ে দিক, আর ভাই ততক্ষণ বাচ্চাগুলোকে ছাড়ুক। ও হ্যাঁ, তিনটা আস্তে করে সরাও, ওই লাগবে না।
আরেকটা কোথায়?
কো কিছু দেয়নি, তার আগেই চেটে বেড়াচ্ছে।
না না প্যাকেটিং।
লম্বা করে দাও যাতে সবাই পায়। এ বাপরে, খাওয়ার স্পিড দেখো।
তো বন্ধুরা আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ ওদেরকেও কিন্তু একদম পেট ভরে খাইয়ে দিলাম, দিয়ে ওই ঘরটা দিয়ে দেবো যেখানে লাইট লাগানো আছে। তাহলে আর বকবক করছি না, আজকের ব্লগটা এতটাই, দেখা হবে আগামীকাল। টাটা।